3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র এবং পারিবারিক সঞ্চয়পত্র নিয়ে আমি আরেকটি ভিডিওতে আলোচনা করেছি, তাই এখন আমি বাংলাদেশ সঞ্চয়পত্র এবং পেনশন সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করব। বাংলাদেশ সঞ্চয়পত্র মেয়াদ 5 বছর, আপনি একক নামে 30 লাখ এবং যৌথ নামে 60 লাখ টাকা বিনিয়োগ করতে পারেন। অন্যদিকে পেনশন সঞ্চয়পত্র 5 বছর মেয়াদি বিনিয়োগের সীমা রয়েছে 50 লাখ টাকা পর্যন্ত। পেনশন সঞ্চয়পত্র যদি আপনার বিনিয়োগ 7,50,000 টাকার মধ্যে হয় তাহলে সুদের হার 11.98% এবং নিট মুনাফা পাবেন প্রতি মাসে 898 টাকা 50 পয়সা। আর যদি 7,50,000 টাকার উপরে বিনিয়োগ হয় তাহলে সুদের হার 11.80, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে পাবেন 885 টাকা করে। এবার আসি বাংলাদেশ সঞ্চয়পত্র। বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে যদি আপনার বিনিয়োগ 7,50,000 টাকার মধ্যে হয় তাহলে সুদের হার 11.83% এবং আপনি মেয়াদ শেষে পাবেন 53,235 টাকা। আর যদি 7,50,000-এর উপরে বিনিয়োগ থাকে তাহলে সুদের হার 11.80 এবং আপনি মেয়াদ শেষে পাবেন 53,100 টাকা। ধন্যবাদ সবাইকে।